নমস্কার বন্ধুরা, আমি বিউটি। আজ একটা দারুণ মজাদার রেসিপি বলতে পারেন নিয়ে আপনাদের জন্য চলে এসেছি, যেটা বিকালবেলা খেতে জাস্ট ওয়াও। বাড়ির সবাই মিলে কিংবা বন্ধু বান্ধব যে কোনো কারোর সাথে আপনি বসে খেতে পারবেন। অসাধারণ অসাধারণ, এক কথায় আমি বলেই দিচ্ছি, যদি ট্রাই করে দেখেন একবার বাড়িতে, খুব ইজি। তো এবার Doi fuchka বানাতে গেলে আপনাকে কি কি করতে হবে, যে নর্মাল ফুচকা তো আপনাকে যেরকম ভেজে নিতেই হবে বা কিংবা কিনেও আনতে পারেন। তাছাড়াও আরেকটা কাজ করতে হবে, আলুটা সিদ্ধ করে নিতে হবে। তো সিদ্ধ করা আলু আমি প্রথমে ভালো করে স্ম্যাশ করে নিয়ে তার মধ্যে একটু পেঁয়াজ কুচি, ব্ল্যাক পেপারও দিতে পারেন আপনি, তার মধ্যে হচ্ছে ব্ল্যাক সল্ট, নর্মাল সল্ট, একটুখানি ভাজা মশলা এর মধ্যে অ্যাড করে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি কি করলাম, এবার সমস্ত ফুচকাগুলোকে মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে তার মধ্যে সেই আলুর পুরটাকে ভালো করে ভরে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন একের পর এক সব ভালো করে ফুচকাগুলোর মধ্যে সমানভাবে ভরে নিয়ে এবার তার মধ্যে প্রথমে ঝুরি ভাজাগুলো দিয়ে দিতে হবে। সমস্ত ফুচকার মধ্যে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেবেন, অবশ্য তাহলে সুবিধা হবে। নেক্সট তারপরে আমি দিয়ে দিলাম আমার বানানো তেঁতুলের টক চাটনি। তো আপনি এটা কিভাবে যদি রেসিপি জানতে চান তাহলে সেটাও আমাকে লিখে পাঠাতে পারেন, আমি তাহলে আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। তারপর আমি অবশ্য একটু টক চাটনি আলুর মধ্যেও মিশিয়ে নিয়েছিলাম, এটা আলুর পুরের লাস্টে সবার মধ্যে দেওয়ার জন্য। তো এটা খেতে খুব টেস্টি হয় তার জন্য। এরপর আমি ব্যবহার করেছি সুইট চিলি সস, যেটা খেতেও খুব ভালো, একটু টক টক স্বাদ লাগবে, একটু মিষ্টি মিষ্টি স্বাদ লাগবে। তো সেই জন্য আমি তারপরে এটা দিয়ে তারপরে আমি দিয়েছি যেটা মেন ইনগ্রিডিয়েন্টস দই। Doi fuchka তো যখন দই তো লাগবেই। আপনারা সবসময় ফ্রিজের টক দইটা ইউজ করবেন, তাহলে দেখবেন খেতে খুব টেস্টি হয়, আরও ভালো হয়, ঠান্ডা ঠান্ডা লাগে, বেশ খেতেও খুব মজাদার। এরপর আমি একটু নর্মাল চানাচুর এর মধ্যে অ্যাড করে দিলাম, যেটা আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা, কিন্তু খুব ভালো লাগে তাই জন্য আমি দিয়েছি। তারপর আমি আবার একটু সুইট চিলি যে সসটা আছে, যেটু মিষ্টি মিষ্টি লাগবে সেই জন্য সেটা দিয়ে এবার আমার রেডি হয়ে গেল Doi fuchka। বিশ্বাস করুন অসাধারণ হয়েছিল, অসাধারণ। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন আমার কথা মিলিয়ে, অবশ্যই আবার আপনাদের ইচ্ছা করবে বারে বারে খাই। তো বন্ধুরা, ছেড়ে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, আবার আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না যে আপনাদের রেসিপিটা কেমন লাগলো, আর আপনারা ট্রাই করবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।